নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। নতুন না, বাট আমার এই জিনিসটা খেতে অসাধারণ লাগে। থোর থোর হয়তো অনেকে চেনেন, গ্রাম বাংলাতে সবাই চিনবেন, যদি না চিনে থাকেন এটা কলা গাছের মধ্যে থাকে। কলা গাছটা যখন কলা হওয়ার পর এটা কেটে নেওয়া হয়। তো এইভাবে বানিয়ে খেলে এক থালা ভাত সব উধাও। তো থোর ভাজা কার কার ভালো লাগে, কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তো এটাতে তেল একটু বেশিই লাগে, মানে বেশি দিলে ভালো লাগে। আর পেঁয়াজটাও একটু দেবেন বেশি করে, আর একটু আমি ঝাল ঝাল করে বলে একটু লঙ্কাটাও বেশি করে দিয়ে দেবো। তো এতে ভাজা শুরু হয়ে গেছে। তো থোড়ে থাকে প্রচুর বোন হচ্ছে থোর যারা হাই ব্লাড প্রেশার তাদের হচ্ছে যদি বাসি পেটে এই সকালবেলায় থেতো করে এই থোড়ের রস খাওয়া যায় তাহলে প্রচুর উপকারিতা হয়। আর এই থোর অনেকে কালো হয়, তো আমি মার কাছ থেকে শিখেছি যে থোর মানে কেটে কুচি কুচি করে কেটে, আর থোর কাটা হচ্ছে গোল গোল চাকা চাকা করে কাটার সময় না একটা আঁশ টাইপের বেরায়, সেটা হাতে আঙুলে পেঁচিয়ে ফেলে দিতে হয়, কারণ না হলে ওই যে খাবার সময় মুখে বাঁধবে ভাজার পরে। তো থোরটাকে আমি করেছিলাম কি কুচি কুচি করে কাটার পর শাশুড়ি মা কেটে দিয়েছিলো, তারপরে সেই থোরটাকে একটু আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর যে কষটা বেরিয়ে গেলো ভালো করে ধোয়ার পর এদিকে হচ্ছে আমি এদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, অনেকগুলো লঙ্কা কুচি করেছি। তো পেঁয়াজটা না হচ্ছে ফিফটি পার্সেন্ট কুক করবে, তারপরে এই থোরটা দিয়ে দেবে, না হলে পেঁয়াজটা বেশি পুড়ে গেলে হচ্ছে মানে থোরটা অনেকক্ষণ ভাজা হবে। তো তো এইভাবে বানিয়ে খেয়ে আশা করি সবারই ভালো লাগবে। তো তারপরে হচ্ছে আমি লঙ্কাগুলোও দিয়ে দেবো। লঙ্কাগুলো তেলেও দিতে পারো, না দিতে পারো। তো এইভাবে দিলে একটু লঙ্কাটা কাঁচা কাঁচা ব্যাপার থাকে, মানে সেদ্ধ সেদ্ধ ব্যাপার থাকে, আর তেলে দিলে তো ভাজা ভাজা হয়ে যায়। তো বেশি না, মাত্র দশ মিনিটে এটা হয়ে যাবে।
হলুদ আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। থোর থোর বলে না, যে কোনো জিনিস ভাজা কাটতে যতটা হয় ভাজার পর কিন্তু অনেকটাই কমে যায়। আর থোড়ে কিন্তু একটু তেলটা বেশি লাগবে, মানে এই জিনিসটা তেল তেল থাকবে, মানে ভাজে মানে ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, একটু তেলটা বেশিই লাগে। আমি একটু হালকা করে চিনি দিয়ে নেবো। এই অবস্থাটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো, এই মিনিট দুই তিন মিনিট ঢাকা দিয়ে দিয়ে একটু পাঁচ মিনিট রান্না করবো। ঢাকা দিয়ে দিয়ে একটু লো ফ্লেমে রেখে দিলাম, এটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। তুলে নিয়ে এই তো প্রায় হওয়ার মধ্যে লবণটা চেক করে নেবেন। আর আমার তেল লাগতো না, তবুও হচ্ছে আর একটু তেল দিলে না বেশ বিষয়টা ভালো হয়, তো আর একটু তেল দিয়ে নেবো। আসলে প্রথমে অনেকখানি তেল দেওয়া হয়েছে, তো তখন থোরটাতে এক কড়াই ছিল, এবার আস্তে আস্তে কমে যাচ্ছে, সেই জন্য আমার জ্ঞানে একটু নামানোর পাঁচ মিনিট আগে তেলটা দিলে মানে বুঝতে সুবিধা হবে যে থোরটার থেকে আর তেল লাগবে লাগবে না। প্রথমে অনেকটা দিয়ে নেবেন, তাও লাস্টে একটু কম হলে দেবেন।
এই তো আমার থোর ভাজা রেডি। আর এইভাবে ভাজলে কালারটাও ভালো আসবে, মানে বাই।